বইমেলায় সাহিত্য সভা। বিয়াল্লিশতম উত্তরবঙ্গ বইমেলা মঞ্চে গত এগারোই ডিসেম্বর দুপুরে এক আলোচনা সভার আয়োজন করা হয় আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতি শিলিগুড়ি শাখার উদ্যোগে। প্রখ্যাত সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, প্রকৃতির কবি জীবনানন্দ দাশের জীবন, কর্ম, দর্শন, সৃষ্টি ইত্যাদি নিয়ে সুচিন্তিত মতামত ব্যক্ত করেন অনিল সাহা, অর্চনা মিত্র ও জলপাইগুড়ি প্রসন্ন দেবী মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপিকা ডাক্তার কোয়েলা গাঙ্গুলি। এই সাহিত্যিকদের সৃষ্টি বাংলা সাহিত্য জগৎকে এক উচ্চ মাত্রায় নিয়ে যায়। সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নাম উনিশশো একাত্তর সালে সাহিত্যের নোবেল পুরস্কারের জন্য ভারত সরকারের তরফে পাঠানো হয়েছিল। দুর্ভাগ্য সেই বছরই তার মৃত্যু হয় এবং যে কোনো কারণেই তার কৃতিত্ব ধরা পড়েনি। বিদ্রোহী ও প্রকৃতির কবিদের সৃষ্টি কারো অজানা নয়। অনুষ্ঠান শুরুর আগে বাংলা ভাষার ধ্রুপদী সম্মান পাওয়ার ব্যাপারে বিস্তারিতভাবে মেলে ধরেন সমিতির সম্পাদক সজল কুমার গুহ। উল্লেখ্য, গত অক্টোবর মাসের দু হাজার চব্বিশ সালে বাংলা ভাষা ধ্রুপদী সম্মান পায় আরও চারটে ভাষার সঙ্গে। অনুষ্ঠানে নজরুল গীতি পরিবেশন করেন অর্চনা মিত্র।
কিন্তু সেই সত্য যা তাকে পথ দেখিয়েছেন সেটা হলো সত্য সন্ধানের, আর সেখানেই হয় বিদ্রোহ। তার জন্য নানানভাবে তাকে উদ্দেশ্যপূর্ণ বিদ্রোহ চলে তার সামনে, কিন্তু তিনি ছিলেন অনড়। তার প্রথম কাজ হলো।
গল্প, নাটক, প্রবন্ধ, কাহিনী, আত্মজীবনী সমস্ত কিছু লিখেছেন।
তারাশঙ্কর নিয়ে বলছেন অনিল সাহা।
শুধু তাই নয়, লেখক, নাট্যকার, সঙ্গীত রচনাও তিনি করেছেন।
বিয়াল্লিশতম শিলিগুড়ি বইমেলায় কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম প্রাঙ্গণে
তিনি এই সাথে ছিলেন একজন চিত্রশিল্পী।
এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ
তিনি বিভিন্ন রকমের কার্টুন,
বিকেল তিনটে থেকে শুরু হয়েছে।
নানান রকমের ভাষা।
বাংলা ভাষা আগে ছটা ভাষা পেয়েছিল, তামিল, তেলেগু, কানাড়ি, মালায়ালাম। তামিল, তেলেগু, কানাড়ি, মালায়ালাম, সংস্কৃত ও উড়িয়া ভাষা দু হাজার চার থেকে চোদ্দ পেয়েছে। ঠিক দশ বছর পরে আমাদের বাংলা ভাষা পেল, আরো চারটি ভাষা পেল, অসমিয়া, মারাঠি, পালি, প্রাকৃত।